Class eleven first semester Bangla বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিক হলো বাংলা ভাষার বৈচিত্র্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই বাংলা ভাষার বৈচিত্র্য এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের জন্য বাছাই করেছি। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এর পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, তাই আজকের এই ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটিতে থাকছে অনেক অনেক অজানা তথ্য এবং তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, বাংলা ভাষার উপভাষার সংখ্যা কয়টি? পাঁচটি। অথবা তোমাকে কোশ্চেনটা ঘুরিয়ে বলতে পারে যে কথ্য বাংলা ভাষার কথ্য বাংলার উপভাষার সংখ্যা কয়টি? পাঁচটি। নেক্সট কোশ্চেন, কলকাতা, ভাগীরথী, হুগলি নদীর আশেপাশে অঞ্চলে যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তার নাম কি? তার নাম হলো কি রাঢ়ী। মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউটি। নেক্সট কোশ্চেন, রাঢ়ী উপভাষায় অধিকরণ কারকে ব্যবহৃত হয় যে বিভক্তিগুলি সেটা হচ্ছে এ ও তে বিভক্তি। নেক্সট, ভাষার আঞ্চলিক রূপকে বলা হয় উপভাষা। বর্তমান পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা কি? উত্তর রাঢ়ী। রাঢ়ী উপভাষায় শব্দের আদিতে শ্বাসাঘাত থাকলেও শব্দের অন্তে অবস্থিত মহাপ্রাণধ্বনি মহাপ্রাণধ্বনি উচ্চারিত হয় কি রূপে? উত্তর স্বল্পপ্রাণ রূপে। নেক্সট, রাঢ়ী উপভাষার সঙ্গে সাদৃশ্য দেখা যায় বা মিল দেখা যায় বরেন্দ্রী উপভাষার। বরেন্দ্রী উপভাষা কোথায় প্রচলিত আছে? দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহীতে। নেক্সট, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য উত্তর রাঢ়ী। পরবর্তী প্রশ্ন, অপিনিহিতির ব্যবহার বেশি দেখা যায় বঙ্গালী উপভাষায়। রস থেকে অস হয়েছে যে উপভাষার বৈশিষ্ট্য উত্তর বরেন্দ্রী। নেক্সট, বাংলাদেশের ঢাকা অঞ্চলে যে উপভাষা প্রচলিত তা হলো বঙ্গালী। বরেন্দ্রী উপভাষা শ্বাসাঘাতের কোনো সুনির্দিষ্ট কি নেই? স্থান নেই। নেক্সট, অ এর ওকার প্রবণতা লক্ষ্য করা যায় রাঢ়ী উপভাষায়। অপিনিহিতির পরবর্তী ধাপ হলো অবিশ্রুতি। যে বাংলা ভাষার যে বাংলা উপভাষাগুলির মধ্যে বিস্তার খুব বেশি সেগুলি হলো রাঢ়ী ও বঙ্গালী। ভাষার পরিবর্তনকে বহমান নদীর সঙ্গে তুলনা করেছেন শিশির কুমার দাস। পরবর্তী প্রশ্ন, সুকুমার সেন বাংলা ভাষার আঞ্চলিক বিভাজন করেছেন পাঁচটি। রাঢ়ী উপভাষায় কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহু বচন যে বিভক্তি যুক্ত দেয় উত্তর দের। নেক্সট, আমি বললুম যে উপভাষায় ব্যবহৃত হয় রাঢ়ী, দেশ থেকে দিশি হলো, এটা কি স্বরসঙ্গীত বা স্বরাগম? ওকে, নেক্সট, গরিকজ ধ্বনি জেট এর মতো উচ্চারিত হয় যে উপভাষায় উত্তর বরেন্দ্রী। নেক্সট কোশ্চেন, গৌণ কর্মে ক বিভক্তি যে উপভাষায় ব্যবহৃত হয় বরেন্দ্রী। নেক্সট, ধূত থেকে দূত যে উপভাষায় দেখা যায় রাঢ়ী উপভাষায়। অঘোষ ধ্বনি সঘোষ ধ্বনিতে পরিণত হয় যে উপভাষায় রাঢ়ী। করিয়া কইরা করে যে উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উত্তর রাঢ়ী। রাঢ়ী উপভাষার যে কর্মে কোনো বিভক্তি যুক্ত হয় যুক্ত হয় না তাকে হলো মুখ্য কর্ম। মূলত উত্তরবঙ্গের ভাষা হলো বরেন্দ্রী। পরবর্তী প্রশ্ন, মূল ধাতুর সঙ্গে অছ ধাতু এবং কাল ও পুরুষ বিভক্তি যোগ করে রাঢ়ী উপভাষায় যে যে ক্রিয়ার কালের রূপ গঠিত হয় সেটা হচ্ছে ঘটমান বর্তমান ও ঘটমান অতীত। রাঢ়ী উপভাষায় পুরাগঠিত বর্তমান ও পুরাগঠিত অতীতকাল বোঝাতে অসমাপিকা ক্রিয়া যুক্ত হয় যে ধাতু সেটা হচ্ছে আছো ধাতু। রাঢ়ী উপভাষায় একটি ভৌগোলিক অঞ্চল হলো নদিয়া। সাধু ভাষার ক্রিয়ার ড্যাশ রূপে ব্যবহৃত পূর্ণরূপে। নেক্সট কোশ্চেন, চলিত ভাষায় কোন শব্দের বহু প্রয়োগ দেখা যায়? উত্তর তদ্ভব। কোন উপভাষায় ওকার কখনো কোনো ঔকার রূপে উচ্চারিত হয়? উত্তর কামরূপী। কোন উপভাষায় সামান্য অতীতকাল উত্তম পুরুষের লম বিভক্তি যোগ হয়? উত্তর বরেন্দ্রী। কোন উপভাষা অধিকরণ কারকে এ ও তে বিভক্তি প্রয়োগ? রাঢ়ী। নেক্সট, এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, অভিশ্রুতি কোন উপভাষার অন্যতম বৈশিষ্ট্য? উত্তর কিন্তু রাঢ়ী। ওকে, নেক্সট, দক্ষিণ পশ্চিম মেদিনীপুরে কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? দক্ষিণ পশ্চিম মেদিনীপুর হলো ঝাড়খণ্ডী। নেক্সট, বর্ধমান, নেক্সট হচ্ছে বর্ধমান কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? উত্তর রাঢ়ী। দক্ষিণ দিনাজপুর কোন উপভাষা? বরেন্দ্রী। অধিকরণ কারক অধিকরণ কারকের তবিভক্তি যুক্ত হয় কোন উপভাষী? বঙ্গালী। কোন উপভাষা বঙ্গালী। গৌণ কর্মে ক বিভক্তি হয় কোন উপভাষা? বরেন্দ্রী। অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষা? ঝাড়খণ্ডী। নেক্সট কোশ্চেন, কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহু বচন দের বিভক্তি যোগ হয় কোন উপভাষায়? উত্তর হচ্ছে রাঢ়ী। নেক্সট কোশ্চেন, ওকার ধ্বনি হ্রস্বউকার ধ্বনিতে রূপান্তরিত হয় কোন উপভাষায়? কামরূপী। জলপাইগুড়ি কোচবিহার অঞ্চলে উপভাষা প্রচলিত রাজবংশী। চলিত রীতির মূল ভিত্তি হল মৌখিক ভাষা। ব্যক্তির ভাষার মধ্যে যে বৈচিত্র্য তাকে বলা হয় বিভাষা। সামাজিক স্তরভেদে ভাষার বৈচিত্র্যকে বলা হয় সমাজ ভাষা। সর্বশেষ প্রশ্ন, বাংলা ভাষার ক্ষেত্রে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে মানুষের মুখের ভাষাই হলো কি? উত্তর মান্য ভাষা। ওকে, এই ছিল বেশ কয়েকটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে ভাষা বৈচিত্র্য at the rate one two. এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। ইতিমধ্যে আমরা আমাদের এই চ্যানেলে বাংলা বিষয়ের গল্প, কবিতা এবং ভাষা, সাহিত্য, শিল্প থেকে একাধিক এমসিকিউ অধ্যায়ভিত্তিক সাজেশন প্রোভাইড করেছি। যদি তুমি যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। Thanks for watching.